সাত অঙ্গে সাজদা করা ফরজ। যদি কোনো অঙ্গ বাদ যায় তাহলে কি সাজদা হবে? জি না, ইচ্ছা করে বাদ দিলে নামাজ হবে না, সাজদা হবে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু আন আসজুদা আলা সাবআতি আ'দা, যে আমি আদিষ্ট হয়েছি যেন আমি সাত অঙ্গে সেজদা দেই। সাত অঙ্গ বলতে কি? দুই পায়ের তালু মানে আঙ্গুলের মাথা এবং দুই হাঁটু, দুই হাত, তাহলে কয়টা হয়ে গেল? ছয়টা। আর চেহারা, নাক এবং কপালকে একটা ধরা হয়েছে, এই হলো সাতটা। এখন আপনি যদি মাজুর হন যে আপনি কপাল নাক মাটিতে লাগাতে পারেন না, তাহলে আপনি দেবেন না, ওজরের কারণে মাপ, বাকি ছয়টা লাগুক। যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে পা তুলে রাখে এবং সেটা তিন তাসবিহ পরিমাণ হয়, তাহলে কিন্তু নামাজ বাতিল হয়ে যাবে। কারণ দুই পায়ের আঙ্গুল এ দুইটাও কিন্তু সাতটার মাঝে একটি। এই জন্য সাত অঙ্গে সেজদা দিতে হবে। ইচ্ছা করে কোনোটা তিন তাসবিহ পরিমাণ তুলে রাখলে নামাজ হবে না। নাজাত ফারুকি নামে একজন ভাই জানতে চেয়েছেন তাগুত বলতে কাকে বোঝানো হয়, যদি একটু বিস্তারিত বলতেন। প্রিয় ভাই, তাগুত বলতে আমরা যা বুঝি, তাগুত শব্দের অর্থ হলো সীমালঙ্ঘনকারী, খোদাদ্রোহী। এটা তগিয়ান শব্দমূল থেকে এসেছে। হুয়া কুল্লুমা ইয়াতগাল ইনসান ওয়া ইয়াদিল্লুহু আন তরিকিল হাক্কি ওয়াল হুদা। যে ব্যক্তি সীমালঙ্ঘন করে, সত্যের পথ থেকে বিচ্যুত হয়, তাকে তাগুত বলে। তাগুত শব্দের পারিভাষিক সংজ্ঞা যেটা, সেটা হচ্ছে কোনো ব্যক্তি আল্লাহর বিধান মানার ব্যাপারে বিদ্রোহ পোষণ করা, যে এটা করবে সে তাগুত। যেমন ফেরাউন, নবী মুসা আলাইহিস সালাম তাকে আল্লাহর প্রতি দাওয়াত দিয়েছিলেন, সে নিজে উল্টা বিদ্রোহ করেছে এবং সেই বিদ্রোহটা নতুন করে করেনি, আগ থেকে সে মানুষকে বলেছে আমি তোদের রব, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য আল্লাহ বলছে ইযহাব ইলা ফেরাউন ইন্নাহু তাগা। সকল অপরাধী তাগুত নয়, অপরাধী তিন ভাগে বিভক্ত। একদল যেমন ধরো নামাজ পড়ে না কিন্তু নামাজ বিশ্বাস করে, সে হলো ফাসিক, সে তাগুত নয়। যেমন আমাদের সমাজে তো অনেক বেনামাজি আছে কিন্তু নামাজকে বিশ্বাস করে। আর যারা কাফের, হিন্দু, বৌদ্ধ, তারা নামাজ পড়েও না, বিশ্বাসও করে না, কিন্তু বিদ্রোহ করে না। নামাজ পড়লে কেউ কাউকে বাধা দেয় না, ওরা হলো কাফের, তাগুত নয়। তাগুত হলো তারা যারা নামাজ পড়ে না, নামাজ পড়তে গেলে বাধা দেয়। যেমন আপনারা দেখেছেন যে আমাদের ফিলিস্তিনে মসজিদ আকসাতে নামাজ পড়তে গেলে ইহুদিরা বাধা দিচ্ছে, তারা তাগুত। আমি নামাজ দিয়ে জাস্ট বুঝালাম, এভাবে শরীয়তের যত মাসালা আছে সবগুলো। যেমন আমরা বলি বাংলাদেশে কোরআনের আইন লাগবে, কোরআনের আইন মানা তো ফরজ, যারা বিশ্বাস করবে যে হ্যাঁ লাগবে, কিন্তু এটার জন্য কোনো কাজ করে না, তারা কবিরা গুনাহগার হবে, ফাসেক। কাজ কেন করে না? কোরআন দিয়ে সমাজ চলছে না, এই জন্য কোনো টেনশনও করে না, কোরআনের বিধানের আলোকে বিচার হয় না, তারা এ বিষয়ে কিচ্ছু বলে না, কিন্তু মানে, তারা ফাসেক। আরেক দল বিশ্বাসও করে না, মানেও না, তারা কাফের। আরেক দল আছে যারা আমরা কোরআনের আইনের কথা বলি, আমরা জেলে দেয়। কোরআনের আইনের কথা বললে ওদের গায়ে জ্বলে ওঠে, কোরআনের আইনের কথা বললে দেখবেন চেহারা কালো হয়ে যায়। এগুলো হলো তাগুত। ওদের ব্যাপারে সাবধান থাকবেন। যদি সেখানে আপনি যান তাহলে আপনার ঈমান গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা বলছে, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুতের সাথে অস্বীকৃতি, কুফরি করতে হবে, বলতে হবে তাগুতের সাথে আমি কোনো সম্পর্ক রাখি না। তারপরে এবার ওয়া ইউমিন বিল্লাহ, আপনি এবার বলবেন আল্লাহর উপর ঈমান এনেছি, তাহলে আপনি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, শক্ত রশি আপনি ধারণ করলেন, লা ইনফিসামা লাহা, এই ঈমান নামক রশি আর ছিঁড়বে না, আপনাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ।